বন্ধুরা, নবগ্রহের মধ্যে যখন সবথেকে মিস্টেরিয়াস অর্থাৎ রহস্যময় গ্রহের কথা বলা হয়, তখনই আমাদের মাথায় আসে একটা গ্রহেরই নাম, সেটা হলো কেতু গ্রহ। কেতু এমন একটা গ্রহ যাকে বলা হয় ছায়া গ্রহ, এবং এই গ্রহ এতটাই রহস্যময় যে এর সম্বন্ধে আলোচনা করতে গেলেই আমাদের 10 বার ভাবতে হয়। বন্ধুরা, এই কেতু গ্রহের বিভিন্ন রকম উপায় আমরা শাস্ত্রে পেয়ে থাকি, কিন্তু তার মধ্যে কিছু উপায় আছে যেগুলো নিখরচায় করা যায় এবং দ্বাদশ, আমাদের জন্মছকে দ্বাদশভাবে যেখানেই পীড়িত হোক না কেন কেতু, সেই কেতু গ্রহকে শান্ত করতে পারে। আজকে সহজ ভাষা ধর্মকথায় আমরা আলোচনা করব সেই উপায়টি নিয়েই। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আপনাদের কাছে আমি প্রতিনিয়ত সেই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনের কঠিনতম জটিলতম সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে তুলে ধরে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে প্লিজ সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আলোচনা হচ্ছিল কেতু গ্রহ নিয়ে। কেতু গ্রহ এমন একটা গ্রহ যেই গ্রহ সব সময় রহস্যাবৃত্ত। বন্ধুরা, রাহু এবং কেতু, রাহু হচ্ছে মাথা এবং কেতু হচ্ছে ধর, এই দুটো জিনিস আমরা প্রায় প্রত্যেকেই মোটামুটি করে জানি। এবং সাপের যদি আমরা একটা সাপের দেহকে কল্পনা করি তাহলে বলা হয় রাহু হচ্ছে সেই সাপের মাথা এবং কেতু হচ্ছে লেজের দিকটা। বন্ধুরা, এই কেতু গ্রহ যখনই পীড়িত হয়, প্রথম কথা, যদি এই কেতু গ্রহ আপনার জন্মছকে যেভাবেই পীড়িত হোক সেইভাবেকে নিয়ে বাধা সৃষ্টি করবে এবং বিভিন্নভাবে গোপন ষড়যন্ত্র শিকার আপনি হতে পারেন। ধরুন আপনার কর্মক্ষেত্রে কেতু গ্রহ ভীষণভাবে ডিস্টার্বড আছে 10th হাউসে, তাহলে আপনার কর্মক্ষেত্রে গোপন শত্রুতার সম্মুখীন আপনি হতে পারেন। বা ধরুন আপনার 6th house ষষ্ঠভাবে রিপুভাবে শত্রুভাবেই আপনার কেতু গ্রহ ডিস্টার্বড আছে, তাহলে যে কোনোভাবেই আপনার বারবার গোপন শত্রু গোপন ষড়যন্ত্রের আপনি শিকার হবেন, যার ফলে আপনার ধার দেনাও বাড়তে হতে পারে, বেড়ে যেতে পারে। বন্ধুরা, এছাড়া বন্ধুরা যদি আপনার দেখা যায় এই কেতু গ্রহ বিভিন্নভাবে শারীরিক দিক থেকে আপনার পীড়িত শুরু করে, পীড়ন করতে শুরু করে, তাহলে অনেক সময় স্কিনের রোগ হতে পারে, চুল উঠে যেতে পারে, এগুলো বিভিন্ন রকম সিমটম আছে কেতু গ্রহের, সেইগুলো আপনারা পেতে পারেন। বা জয়েন্টে জয়েন্টে পেন, গাঁটে গাঁটে ব্যথা, এই জাতীয় সমস্যাও কিন্তু আপনার হয়ে যেতে পারে। দর্শক বন্ধু, অনেক সময় দেখা যায় যে চন্দ্রের সাথে কোনোভাবে কেতুর কানেকশন হয়েছে বা কেতু খুব খারাপ পজিশনে আছে, এর ফলে জাতক বা জাতিকার কাশি হয়েছে, কাশি কিছুতেই কমছে না, বারবার কাশি হচ্ছে এবং কাশি অনেক দিন ধরে স্থায়ী হচ্ছে, কাশি কমছে না, এটাও কেতু গ্রহ খারাপ হওয়ার একটা সিমটমের মধ্যে পড়ে। এছাড়া বন্ধুরা, কেতু গ্রহ সব থেকে যেটা সমস্যা করক, যে কোনো শুভ কাজে বাধা সৃষ্টি করা এবং কেতু গ্রহ পীড়িত থাকলে যে কোনো কাজ শেষে গিয়ে পণ্ড হয়ে যায়।
মনে হচ্ছে কাজটা সাকসেস হবেই হবে, কিন্তু সেই কাজ কিন্তু শেষে গিয়ে আপনার পণ্ড হয়ে যেতে পারে। এটাও কিন্তু কেতু গ্রহের একটা খারাপ হওয়ার সিমটম। বন্ধু, এইভাবে কেতু গ্রহ যদি আপনার জন্মছকে বিভিন্নভাবে পীড়িত হয়, ধরুন সপ্তমভাবে পীড়িত আছে, তাহলে সপ্তম ভাব আমার বিবাহ সংক্রান্ত বিষয়, বিবাহ দেরি করে দেওয়া, ভালো ভালো সম্বন্ধ না আসা বা আসলেও কেটে যাওয়া, এই সংক্রান্ত সমস্যার সৃষ্টি করবে। কর্মভাবে আমি আগেই আলোচনা করেছি, কর্ম পেতে গিয়ে সমস্যা বা কর্ম পেয়ে গেছেন তারপরে বারবার বিভিন্ন রকম শত্রুতা হচ্ছে, কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছে। এইভাবে বিভিন্ন ক্ষেত্রে আপনার দ্বাদশভাবে কেতু গ্রহ যখনই পীড়িত হবে সেই ভাব সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতা, হতাশা এবং শেষে গিয়ে কাজ পণ্ড করার মতন সমস্যা সৃষ্টি করে দেয়। এইগুলো কেতু গ্রহের কিছু সিমটম। কেতু গ্রহকে প্রসন্ন করতে গেলে, কেতু গ্রহের এই কুপ্রভাবের হাত থেকে বাঁচতে গেলে আমাদের সাধারণত বলা হয় তিনটে দেবতার সাহায্য নেওয়ার কথা, দুর্গা, গণেশ আর বজরংবলী। এই তিনটে দেবতার বিভিন্ন রকম উপাসনা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু কেতু গ্রহ থেকে যে ডিস্টার্ব সেটার থেকে আমরা মুক্ত হতে পারি। এছাড়া বন্ধুরা, আজকে সহজ ভাষা ধর্মকথায় আমি যে উপায়টি বলছি, এই উপায়টা কিন্তু সম্পূর্ণ নিখরচায় করা একটা উপায়। এই উপায়টা করলে কিন্তু আপনাদের কোনো পয়সা খরচ ছাড়াই আপনারা কেতু গ্রহের হাতের এই যে কুপ্রভাব তার থেকে নিস্তার পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেক জায়গা থেকে শুনেছেন যে পতাকা মন্দিরে দান করলে কেতু গ্রহের হাত থেকে বাঁচা যায়, অবশ্যই আপনারা করতে পারেন। কালো তিল জলে ভাসালে কেতু গ্রহের হাত থেকে নিস্তার পাওয়া যায়, করতে পারেন। মঙ্গলবার দিন 8টা কয়লার টুকরো জলে প্রবাহিত করলে কেতু গ্রহের হাত থেকে নিস্তার পাওয়া যায়, পরপর 8টা মঙ্গলবার করতে হয়। বন্ধুরা, এইগুলো আপনারা করতেই পারেন, কিন্তু এগুলো করতে গেলে কিছু না হলেও কিছু অর্থ আপনাদের খরচ হবে। কিন্তু আজকে যে উপায়টা আমি বলছি সেই উপায়টি কিন্তু সম্পূর্ণ নিখরচায় আপনারা করতে পারবেন। এই উপায়টা আপনাদের করতে হবে বুধবার দিন। বুধবার দিন আপনাদের জোগাড় করতে হবে 12টি তেঁতুলের বিচি। বাড়িতে আপনারা অনেকেই তেঁতুলের আচার খান, বাড়িতে তেঁতুল বানান, তেঁতুল বাড়িতে নিয়ে আসেন। সেই যে পাকা তেঁতুল, তার যে বিচি, 12টা বিচি আপনাদের জোগাড় করতে হবে। বীজ, তেঁতুলের বীজ 12টা আপনাদের জোগাড় করতে হবে, পাকা তেঁতুলের বীজ। সেই বীজ নিয়ে আপনারা হাতে নেবেন, হাতে নিয়ে মাথার ওপরে অ্যান্টি ক্লকভাবে ঘড়ির কাঁটার বিপরীতে, অর্থাৎ বাম কান থেকে ডান কানের দিকে 7 বার ঘোরাবেন। কেতুর সংখ্যা 7, 7 বার ঘোরাবেন। ঘুরিয়ে সেই তেঁতুলের বিচি আপনার বুধবার দিন সন্ধ্যের দিকে গেলে সবথেকে ভালো, বা একটু যখন সূর্য অস্ত যাচ্ছে, পাটে পড় সূর্য যাচ্ছে, সেই সময়টা আপনারা বেছে নেবেন। সেই সময় আপনারা কোনো অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে ওই বীজগুলো, 12টা বীজ আপনারা পুঁতে দিয়ে চলে আসুন। বুধবার দিন করবেন। এটা করার পরেই দেখবেন কেতু গ্রহের যে কুপ্রভাব তার হাত থেকে আপনারা নিস্তার পেয়ে যাচ্ছেন। কেতু গ্রহ সংক্রান্ত সমস্যা আপনাদের আসছে না, আপনাদের যে কোনো কাজ এরপর থেকে হতে শুরু করে দেবে। যে বাধাগুলো আসছিল, বারবার কেটে যাচ্ছিল কাজ, সেই সংক্রান্ত সমস্যা আপনাদের আর আসবে না।
আশা করি এই সামান্য কাজটা করতে আপনাদের কোনো সমস্যা হবে না এবং এই তেঁতুল বীজ জোগাড় করতেও আপনাদের কোনো সমস্যা হবে না, নিখরচায় হাতের কাছেই যেটা আপনারা পেয়ে যাবেন। কারণ সহজ ভাষা ধর্মকথা সেই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরে, যেগুলো অত্যন্ত সহজ উপায় কিন্তু অত্যন্ত শক্তিশালী টোটকা বিভিন্ন গ্রহের হাত থেকে আমার দর্শক বন্ধুদের রক্ষা করায় সহজ ভাষা ধর্মকথার মূল কথা। যদি সহজ ভাষা ধর্মকথার এই পর্বটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে কিন্তু ভুলবেন না। আর পর্বটা বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। দর্শক বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।